হিমছড়ির একটা রেস্টুরেন্টে প্রথমে এই রেসিপিটা খেয়েছিলাম, এত মজা লেগেছিল এই রান্নাটা। এই রান্নার মধ্যে শুটকিগুলোকে একটু বড় বড় সাইজ করে কাটা হয়, আস্ত রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ সব কিছু মোটামুটি আস্ত আস্ত থাকে আর একটু রসা রসা থাকে। অসম্ভব ভালো ছিল এই শুটকির তরকারিটা খেতে। রেসিপিটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। রান্নার জন্য এখানে লইট্টা শুটকি নিয়েছি। লইট্টা শুটকি খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে তারপরে পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে আবার কয়েকবার গরম পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর চুলায় প্যান খুব ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে একটু বেশি করে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে তার মধ্যে শুটকির পিসগুলো ছেড়ে দিয়েছি। তেলের ভিতরে এভাবে শুটকিটা প্রথমে একটু ভেজে নিলে এই শুটকিটা থেকে বাজে কোনো স্মেল আসে না, খেতে অনেক বেশি টেস্টি লাগে। তো শুটকিটাকে একটু বাদামি করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি দেশি রসুন, ইন্ডিয়ান রসুন দুইটাই ব্যবহার করেছি। দেশি রসুন দিয়ে আমার কাছে শুটকি খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখান থেকে আমি একটু রসুন রেখে দিয়েছি, এটা আমি শুটকিটা কষানোর পরে আবারও দিব, সামনে ইনশাল্লাহ দেখতে পারবেন। এখন এই শুটকির সাথে পেঁয়াজ রসুন সব কিছুকে একটু বাদামি বাদামি করে একটু ভালো করে নেড়ে চেড়ে সময় নিয়ে ভেজে নিব। এখন শুটকি আর পেঁয়াজ রসুন ভাজা হতে হতে এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হচ্ছে আস্ত শুকনা মরিচ, একটু বেশি বেশি করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর সামান্য একটু হলুদ দিব। শুটকি রান্নায় কিন্তু হলুদের খুব একটা প্রয়োজন নেই, তারপরে আমি একটু কালারটা সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি। এখন এই হলুদ মরিচের গুঁড়ার সাথে নেড়ে চেড়ে শুটকিটাকে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করব, এতে করে টেস্টও বাড়বে আর রান্নার কালারটাও অনেক বেশি সুন্দর হবে। আরেকটা কথা, ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এখন শুটকি আর মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রসুনের পেস্ট আর 1 টেবিল চামচের মতো দিলাম আদা পেস্ট। শুটকির মধ্যে আদা পেস্ট অনেকেই খায় না, তবে রসুন যে তরকারিতে আমি ইউজ করি ওখানে আদা ব্যবহার না করলে আমার খুব গ্যাসের প্রবলেম হয়, এজন্য আমি শুটকির মধ্যেও আদা পেস্ট দিই, এতে করে স্বাদ কমে না বরঞ্চ অনেক বেড়ে যায়। আর সাথে একটু জিরা আর ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন একটু গরম পানি দিয়ে দিলাম এই শুটকিগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার জন্য। আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। সামুদ্রিক মাছের শুটকিতে কিন্তু লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হয়, কারণ এই শুটকিগুলো এমনিতেই একটু লবণাক্ত থাকে, তাই লবণের পরিমাণটা প্রথমেই অনেক বেশি না দিয়ে একটু কম করে দিতে হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নেড়ে নেড়ে আমি এই শুটকি আর মশলা খুব ভালো করে কষিয়ে নিলাম প্রথমবারের মতো। আর এখন আমি এর মধ্যে ওই যে কিছু আস্ত রসুন আমি বাড়তি রেখে দিয়েছিলাম সেই রসুনগুলোও দিয়ে দিলাম। এটা রান্নার পরে একদম আস্ত আস্ত থাকবে, দেখতে ভালো লাগে। আর এই শুটকি মশলা আরও ভালো করে একটু কষানোর জন্য এখানে আমি দ্বিতীয়বারের মতো একটু পানি দিয়ে দিয়েছি। তারপর একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আর নেড়ে নেড়ে কষিয়ে নেব তেল উঠে আসা পর্যন্ত। এই কষানোর কাজটা কিন্তু একবার করলেও হয়, তবে আমার কাছে মনে হয় আমি বিভিন্নভাবে শুটকির রান্না ট্রাই করে দেখেছি, এভাবে 2-3 বার করে পানি দিয়ে মশলাটা কষিয়ে রান্না করলে সেই শুটকির স্বাদটা আসলেই অন্য লেভেলের হয়, খুবই সুস্বাদু হয়। দুইবার সুন্দর করে শুটকিগুলোকে কষিয়ে নেওয়ার পরে এখন আমি ফাইনালি এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে ঝোলের জন্য পানি। আসলে ঝোল তো রাখবো না, একটু রসা রসা যাতে হয় এই অনুপাতে পানিটা দিয়ে দিয়েছি। সাথে কয়েকটা কাঁচামরিচের ফালিও দিয়ে দিলাম।
এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে বলক উঠে আসার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি মিডিয়াম আঁচে। এখন আমি যতটুকু শুকনা শুকনা বা যতটুকু গ্রেভি আমি রাখতে চাই ততটুকু পর্যন্ত আমি রান্না করে নিব। এটা তো অলরেডি কষানোর মধ্যেই রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন যতটুকু মাখা মাখা বা যতটুকু শুকনা খেতে চাই ওই পর্যায়ে আসার পর চুলার জালটা অফ করে দিয়ে তারপরে সার্ভ করে নিতে হবে। আর এটা দেখতে যতটা ইয়াম্মি মনে হচ্ছে, আসলে খেলে কিন্তু তার চেয়ে অনেক গুণ বেশি ভালো লাগবে। যারা শুটকি পছন্দও করে না তারাও এই রান্নাটা একবার খেলে ইনশাল্লাহ শুটকির প্রেমে পড়ে যাবে। এটা এতটা মজাদার হয়, বিশেষ করে ধোয়া ওঠানো গরম সাদা ভাতের সাথে এই শুটকিটা অসম্ভব মজা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।
মজাদার।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।